বাংলার প্রতি লাগাতার কেন্দ্রীয় বঞ্চনা, একশো দিনের কাজ, আবাস যোজনা, রাস্তা ও একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা অন্যায়ভাবে বন্ধ করে দেওয়ার প্রতিবাদে দশই মার্চ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জনগর্জন সভা। ব্রিগেডের জনগর্জন সভাকে সামনে রেখে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল নবগ্রামে। এদিন নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই প্রস্তুতি সভায় তৃণমূল কর্মী সমর্থক ও সাধারণ মানুষদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি তথা সাংসদ খলিলুর রহমান, পশ্চিমবাংলা প্রদেশ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য, নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল সহ স্থানীয় ব্লক নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, এসটিভি নিউজ, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আপনাদের প্রত্যেককে প্রণাম, ধন্যবাদ জানাই। তিনটে থেকে অপেক্ষা করছেন, আমার রঘুনাথগঞ্জে মিটিং ছিল, সেখান থেকে এতটা দূরত্ব, আসতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেল। তারপরেও আপনারা প্রত্যেকে উপস্থিত আছেন এই মাত্রায়, এটা দেখেই আমরা নিশ্চিতভাবে এইটুকু বলতে পারি যে দু হাজার চব্বিশের নির্বাচনে বাংলার মাটি থেকে বিজেপির পতন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়যাত্রা শুধু আরও একবার সময়ের অপেক্ষা। আপনাদের উৎসাহ দেখে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। দেখুন, মায়েরা এত সংখ্যায় আছেন, দাদারা এত সংখ্যায় আছেন। আমাদের দশ তারিখের যে ব্রিগেড কলকাতায়, তার নাম কি? জনগর্জন সভা। জনগর্জন মানে কি? জনতার গর্জন। আচ্ছা, জনতার গর্জন কেন প্রয়োজন? জনতার গর্জন তখন প্রয়োজন যখন জনতার ওপর একের পর এক মার পড়তে থাকে, যখন জনতার পেটে লাথি পড়তে থাকে, যখন দেওয়ালে পিঠ থেকে যায়, ঘুরে দাঁড়ানোর প্রয়োজন দরকার পড়ে, তখনই জনতার গর্জন দরকার পড়ে। আপনি বলবেন কিসের দেওয়ালে পিঠ ঠেকা? আচ্ছা, আপনাদের যদি আমি জিজ্ঞেস করি, আপনাদের কতজনের রোজগার শেষ দশ বছরে এগারো বছরে বেড়েছে বলুন তো? রোজগার কিন্তু খুব একটা বাড়েনি, কিন্তু খরচ প্রত্যেকের বেড়েছে। যত টাকা দিয়ে আগে বাজার করতে যেতেন, কত টাকার কিনতেন, আজ কত টাকার কেনেন জানেন? সর্ষের তেল আগে কত টাকায় কিনতেন দশ বছর আগে, আজ কত টাকায় কেনেন জানেন? কুড়ি টাকায় কেরোসিন তেল পাওয়া যেত, আজকে সেটা একশো কুড়ি টাকায় মোদিজির দয়ায় বিক্রি হচ্ছে। চারশো টাকার গ্যাস সিলিন্ডারটা আজকে বারোশো টাকায় বিক্রি হচ্ছে। ডাল, চিনি, তেল, দুধ, পাউরুটি, কোন জিনিসটার দাম বাড়েনি, কিন্তু আপনার রোজগার সেটা কিন্তু বাড়েনি। কিন্তু আপনি যখনই প্রশ্ন করতে যাবেন, আপনাদের এই প্রশ্নগুলো মমতা ব্যানার্জি যখনই চিৎকার করবে যে মোদিজি গ্যাসের দাম কমান, কেরোসিন তেলের দাম কমান, তখনই নরেন্দ্র মোদী তার দুটো কুত্তা আছে সিবিআই আর ইডি, ওই দুটো দিয়ে দিয়ে বলবে চু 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 যা যা খাবড়া খাবড়া। তার মানে কি? তার মানে যখন প্রতিবাদ হবে, যে জনসাধারণের হয়ে প্রতিবাদ করবে তার গলাটা টিপে ধরো। শুধু বাংলায় এটা হচ্ছে তাই নয়, সবাই চোর। হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, এই প্রথম ভারতে হয়তো দেখা গেল স্বয়ং একজন মুখ্যমন্ত্রীকে ইডি গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। কোন পার্টি করে? আমাদের পার্টি নয়, জেএমএম বলে একটা পার্টি করে। দোষ কি? মোদির বিরুদ্ধে।
দিল্লির শিক্ষা সিসোদিয়া গ্রেপ্তার করলো এই কেন্দ্রের সংস্থা, তার দোষ কি? সে আম আদমি পার্টি করে মোদির বিরুদ্ধে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকেও ডেকে পাঠিয়েছে, দোষ কি? মোদির বিরুদ্ধে আম আদমি পার্টি করে। আরজেডির নেতা তেজস্বী যাদবের বাড়ি গিয়ে হামলা এই ইডি, দোষ কি? মোদির বিরুদ্ধে রাজনীতি করে। আর বাংলাতেও সেই চিত্র দেখছেন, অভিষেক ব্যানার্জিকে ছবার ডাকছে, তৃণমূলের নেতাদের গ্রেপ্তার করছে, তার কারণটা কি? যদি কিছু অন্যায় হয়ে থাকে, তৃণমূল ক্ষমতায় আছে রাজ্যের মাটিতে প্রায় তেরো বছর হতে চললো, সারদা নিয়ে, রোজ ভ্যালি নিয়ে যারা অভিযোগ করেছিল একটা প্রমাণ করতে পারেনি। উল্টে যে সিপিএম এর নেতাদের সময় সারদার জন্ম, রোজ ভ্যালির জন্ম, এই সিপিএম এর নেতারা এখনো ধোয়া তুলসী পাতা হয়ে বসে আছে। বিজেপি তাদের ঠিকই স্পর্শ করেনি। কেন জানেন? কারণ সিপিএম নরেন্দ্র মোদীকে গিয়ে গলা বাড়িয়ে হাত দুটো খুলে বলেছে, মোদিজি তুমি আমার নেতাদের গ্রেপ্তার করো না, তার বদলে আমরা তো বাম, বামের তলায় ফুটকি লাগিয়ে সবাই রাম হয়ে যাবো, তোমার পার্টির ভোটটা ভরিয়ে দেবো। সিপিএম এর ভোটগুলো চলে গেল সব বিজেপিতে। নরেন্দ্র মোদী বলল মোগাম্বো খুশ হুয়া, তোদের পার্টির নেতাদের আর ধরবো না। সুজন চক্রবর্তী তখন বলল, মোদিজি কি করবেন? ওই মমতাকে বিরক্ত করুন। কেন বিরক্ত করুন? কারণ এই মেয়েটা যা কাজ করছে, এই যদি আরো দীর্ঘদিন থাকে তাতে একে আর আমরা কোনোদিন ক্ষমতা থেকে সরাতে পারবো না। আর সিপিএম এর বাবুদের রাগ কেন? আমি আপনাদের জিজ্ঞেস করছি, একটা দল চৌত্রিশ বছর ক্ষমতায়, চৌত্রিশ মানে কি আমার বাবা তখন হাফ প্যান্ট পরতো যখন ক্ষমতায় এসেছে। হ্যাঁ, এই চৌত্রিশ বছর পার্টিটা ক্ষমতায়, মায়েরা দাদারা, চৌত্রিশ বছরে তিনটে সরকারি প্রকল্পের নাম কেউ মনে করে বলতে পারবেন? বাড়িতে বাড়িতে ঢুকেছে? গ্যারেন্টি দিয়ে বলতে পারি, মমতা ব্যানার্জির বারো বছরের সরকার, আমি তিনটে প্রকল্পের নাম বলতে বললে কোনো একটা মা মঞ্চে মাইকটা ধরে তিরিশটা প্রকল্পের নাম গড়গড় করে বলে দিতে পারবে। তফাৎ। তাহলে তুমি চৌত্রিশ বছর থাকলে মেহনত মানুষের কথা বললে, কি বললে? ইনকিলাব জিন্দাবাদ, গণশক্তির পেপার লাগালে দেওয়ালে, বললে আমরা মেহনতি মানুষের পক্ষে আমরা সওয়াল করি, আমরা গরিব মানুষের কথা বলি। আর সেই বলে বলে কই সিপিএম এর বন্ধুরা চৌত্রিশ বছরে কেন ফ্রি রেশন দিতে পারলে না? কই সিপিএম এর বন্ধুরা চৌত্রিশ বছরে কেন আমার ছোট ছোট ভাইগুলোকে স্কুলের মিড ডে মিলে মুরগির মাংস খাওয়াতে পারলে না? কই সিপিএম এর বন্ধুরা কেন তোমাদের সময় স্কুলে যাওয়ার জন্য আমাকে আমার বাবাকে সাইকেল কিনে দিতে হয়েছে? কই সিপিএম এর বন্ধুরা চৌত্রিশ বছরে স্কুলের ছোট ছোট বাচ্চাদের জুতো, মোজা, বই, খাতা, ব্যাগের দায়িত্ব নিতে পারলে না? আজ গর্ব করে বলতে পারি, আমার ছোট ভাই বোনগুলো যারা দিদির জমানায় স্কুলে যায়, তাদের জুতো, মোজা, বই, খাতা, এমনকি স্কুল যাওয়ার সাইকেলটাও আমার দিদি করে দিয়েছে। তারপরে ভোট চাইতে আসে, বড় বড় কথা বলে, দু চারটে হয়েছে সিপিএম এর বেশি কিছু নাই, দু চারটে আছে, সব কটা পাকা চুলের নেতা, দুই একটা ছোট ছোট।
দেখবেন সিপিএম এর তিন তিনটে মুখ, একটা মোহাম্মদ সেলিম, একটা সুজন চক্রবর্তী, একটা বিমান বসু। আমার বাবার সময়ও নেতা ছিল, আমার দাদুর সময় ওরাই নেতা ছিল, আজও ওরাই নেতা। কয়েকটা নতুন নতুন এসেছে, সেগুলোকে বেশি পাত্তা দেয় না। আর বাকি রইল বিজেপি। বাংলায় বিজেপি নাকি নতুন ভোর আনবে, কার হাত ধরে? চোর শুভেন্দু। নারদায় ঠোঙায় মুড়িয়ে টাকা ঘুষ নিল, কিন্তু কেন শুভেন্দুর বাড়িতে ইডি যায় না মায়েরা দাদারা? আপনি আমি খুব ভালো মতো জানি, কারণ শুভেন্দু মোদির কোলে দোল খাচ্ছে। মোদির কোলে দোল খেলে সিবিআই ইডি ধরবে না। কিন্তু তৃণমূলের সাথে কি তফাৎ? আমরা আমাদের নেতাদের গ্রেপ্তার করি, আমরা আমাদের নেতাদের দল থেকে সরাই। কারোর বিরুদ্ধে দেখুন, এত বড় দল, এই যে আপনারা এতজন, এই যে মঞ্চে আমরা এতজন ধরুন আছি, আচ্ছা মমতা ব্যানার্জি জানে আমরা সবাই ভালো কিনা? এই গ্যারেন্টি কেউ দিতে পারে পৃথিবীতে? এত বড় দল, কোটি কোটি মানুষ দল করছে, দশটা নেতা থাকলে দুটো খারাপ হবেই। আপনি যখন সবজি কিনতে যান, এক কেজি আলু আনেন, দুইটা পোকা ধরা আলু আসে না? তাহলে আর বাজারই করবেন না, আলুই খাবেন না। হয়? আপনি বাজার করতে যান, বেগুন এক কেজি নিয়ে আসেন, একটা দুটো কানা বেগুন বেরোয় না। আপনি ডাক্তারখানায় যান, দশ জনের মধ্যে আটজন ডাক্তার ভালো, কিন্তু দুইজন ডাক্তার তো এমনও আছে, আপনার কোনো রোগ হোক আর না হোক, আপনাকে চারটি বলবে ব্লাড টেস্ট করে নিয়ে আসো, বলে ওইখান থেকে পয়সা খাবে। আছে কি নেই? তাহলে ডাক্তারে খারাপ আছে, ইঞ্জিনিয়ারে খারাপ আছে, উকিলে খারাপ আছে, আলুতে পচা আছে, বেগুনে পোকা আছে, রাজনীতিতে চারটে খারাপ লোক থাকবে না? কিন্তু তফাৎ কি? তৃণমূলে যদি এই খারাপ লোকগুলো থাকে, আমরা তাদের দল থেকে সরাই। আর বিজেপিতে যে যত বড় চোর, বাংলায় একটা ছেঁচড় বিজেপিতে যোগ দিল নারদা, তাকে বিরোধী দলনেতা করলো। আসামে কংগ্রেসের নেতা ছিল, কংগ্রেস পার্টি, নাম কি হিমন্ত বিশ্ব শর্মা। বিজেপি, মন দিয়ে শুনুন, বিজেপি একদিন গিয়ে অভিযোগ করলো আসামে।